প্রথমেই থাকছে আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। প্রতারণার মামলায় আরজে নিরব গ্রেফতার, একদিনের রিমান্ড মঞ্জুর। গভীর রাতে পরিমণির পাশে দেখা গেল চয়নিকাকে। ছেলের জন্য উৎসবের দিন মাটি শাহরুখ পরিবারের। পার্টিতে ১৩০০ লোক থাকলেও শুধু ১৭ জনকে গ্রেফতার কেন, প্রশ্ন শাহরুখ পুত্র আরিয়ানের। ৬ ছাত্রের চুল কেটে দেওয়া সেই শিক্ষক আটক। এবার দেখুন বিস্তারিত সংবাদ। প্রতারণার মামলায় আরজে নিরব গ্রেফতার, একদিনের রিমান্ড মঞ্জুর। প্রতারণার মামলায় ই-কমার্স প্রতিষ্ঠানের কিউকমের Head of Sales Communication and Public Relation Officer Humayun Kabir Nirob ওরফে আরজে নীরবকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার তেজগাঁও শিল্পাঞ্চল থানা পুলিশ গ্রেফতার করেছে তাকে। বিষয়টি সমকালকে নিশ্চিত করেছেন পুলিশের তেজগাঁও শিল্পাঞ্চল জোনের সহকারী কমিশনার আশিক হাসান। তিনি বলেন, টাকা নিয়েও কিউকম থেকে সময়মতো পণ্য না দেওয়ায় প্রতারণার অভিযোগে মামলা করেন এই গ্রাহক। সেই মামলায় আজ সকালে মোহাম্মদপুরের বাসা থেকে নীরবকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের পর তাকে আদালতে হাজির করে জিজ্ঞাসাবাদের জন্য ২ দিনের রিমান্ড আবেদন করা হলে শুনানি নিয়ে আদালতে একদিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে প্রতারণার অভিযোগে কিউকমের প্রধান নির্বাহী কর্মকর্তা সিও রিপন মিয়াকে গ্রেফতার করা হয়। এ ই-কমার্স প্রতিষ্ঠানটির বিরুদ্ধে গ্রাহকদের পণ্য সঠিক সময়ে ডেলিভারি না দেওয়া সহ টাকা আটকে রাখার অভিযোগ রয়েছে। আটকের পর রিপন মিয়াকে জিজ্ঞাসাবাদ করতে ২ দিনের হেফাজতে পেয়েছে পুলিশ। গত ১৪ সেপ্টেম্বর আলোচিত ই-কমার্স প্রতিষ্ঠান কিউকম, ইভ্যালি, ই-অরেঞ্জ সহ ১০টি প্রতিষ্ঠানের বিরুদ্ধে যত দ্রুত সম্ভব আইনি ব্যবস্থার সুপারিশ করে আন্তঃমন্ত্রণালয়ের ই-কমার্স বিষয়ক জাতীয় কমিটি। ইভ্যালি, ই-অরেঞ্জ, ধামাকা, সিরাজগঞ্জ শপ, আলাদিনের প্রদীপ, কিউকম সহ অনেকে ই-কমার্স প্রতিষ্ঠানের প্রধান সহ বেশ কয়েকজনকে এরই মধ্যে গ্রেফতার করা হয়েছে। আরজে নিরব দেশের সুপরিচিত একজন রেডিও জকি। দীর্ঘ ১৫ বছর আরজে হিসেবে Radio Today, ABC radio, Radio Dhwani, City FM এ কাজ করেছেন তিনি। কিন্তু কয়েক মাস আগে আরজে পেশা ছেড়ে দেওয়ার ঘোষণা দেন তিনি। পরে যোগদান করেন ই-কমার্স প্রতিষ্ঠান কিউকমে। এদিকে গভীর রাতে পরিমণির পাশে দেখা গেল চয়নিকাকে। নির্মাতা চয়নিকা চৌধুরীকে নিজের মা বলে সম্বোধন করে থাকেন চিত্রনায়িকা পরিমণি। বিভিন্ন সময় তাদের দুজনকে একসঙ্গে দেখাও গেছে। পরিমণির বিভিন্ন কর্মকাণ্ডে সবসময় পাশে ছিলেন এই নারী নির্মাতা। মাদক মামলায় পরিমণি আটকের পর জিজ্ঞাসাবাদের জন্য চয়নিকাকেও নিয়ে যাওয়া হয়েছিল ডিবির কার্যালয়ে। সে সময় বিষয়টি নিয়ে অনেক জল্পনা হলেও ডিবি জানিয়েছিলেন কেবল জিজ্ঞাসাবাদের জন্যই তাকে ডিবি কার্যালয়ে নিয়ে আসা। এরপর থেকে পরিমণির পাশে আর দেখা যায়নি এই নির্মাতাকে। পরীকে নিয়ে একটা ওয়েব ফিল্ম নির্মাণের কথা থাকলেও সেটা শুটিংয়ের কোনো খবর দিতে পারছিলেন না তিনি। কারাগার থেকে জামিনে পরিমণি মুক্ত হওয়ার পর অনেকের সঙ্গে দেখা গেলেও দেখা যায়নি চয়নিকার সঙ্গে। এবার দেখা গেল কারামুক্তির প্রায় ২ মাস পর বৃহস্পতিবার দিবাগত মধ্যরাতে পরিমণির নতুন বাসার নায়িকার পাশে আবার দেখা গেল চয়নিকাকে। বিশেষ কারণে তাদের আবার একসঙ্গে হওয়া। পরিমণি অভিনীত প্রীতিলতা ছবির নির্মাতা রাশিদ পলাশের পদ্মপুরাণ ছবিটি মুক্তি পেয়েছে। ছবিটির মুক্তি উপলক্ষে শুভকামনা জানিয়ে পরীমনির বাসায় ধারণ করা একটি ভিডিও বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন পরীমনি। সে ভিডিও বার্তায় পরীমনির পাশে বসে আছেন চয়নিকা। এ সময় পরীমনি অভিনীত অ্যাডভেঞ্চার অফ সুন্দরবন ছবির নির্মাতা আবু রাইহান জুয়েলও ছিলেন। ভিডিও বার্তায় পদ্মাপুরাণ নিয়ে পরীমনি বলেন, রাশিদ পলাশের সঙ্গে আমার একটি সিনেমার কাজ হচ্ছে, যেটার নাম প্রীতিলতা, সবাই জানেন। সেখান থেকে আমাদের 2 বছরের জার্নি। সেই সুবাদে আমি জানতে পেরেছি পদ্মাপুরাণ সিনেমাটি পুরো টিমের বড় ধরনের ত্যাগ ও প্রতীক্ষার একটি সিনেমা। এ কারণে আমাদের সবার দায়িত্বটাও একটু ভারী। আমরা সবাই চাই শুক্রবার দলে দলে হল ভরে যাক, কোথাও একটা টিকিট না থাকুক, অগ্রিম টিকিট কাটতে হয় যেন আমাদের। পদ্মাপুরাণ ছবিটি স্টার সিনেপ্লেক্সে, Shyamoli cinema, Jamuna blockbuster, Cinescope, Sugandha সিনেমাতে মুক্তি পেয়েছে। ছবিটি বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন সাদিয়া মাহি, প্রসূন আজাদ, শম্পা রেজা, জয়রাজ, সুমিত সেনগুপ্ত, কায়েস চৌধুরী, সূচনা শিকদার, রেশমি, হেদায়েত নান্নু, আশরাফুল আশিস, সাদিয়া তানজিন প্রমুখ। এদিকে ছেলের জন্য উৎসবের দিন মাটি শাহরুখ পরিবারে। শাহরুখের স্ত্রী গৌরীর পরিবারের জন্য উৎসবের দিন ছিল গৌরীর জন্মদিন। এদিনে পরিবারের সবাই এক হতেন। রাতের প্রথম প্রহর থেকে শুরু হতো কেক কাটা। শাহরুখ পত্নীকে শুভেচ্ছার শুভকামনায় ভাসাত পুরো বলিউড। অথচ এই পরিবারে কোনো উৎসব নেই, বিষাদগ্রস্ত সবাই। উৎসবের বদলে রংহীন চিন্তাগ্রস্ত হয়ে কাটাতে হচ্ছে দিনটা। বলিউড বাদশা পত্নী ও আরিয়ানের মা গৌরী খানের জন্মদিন। বিশেষ এই দিনে ছেলেকে মুক্ত করতে ছুটতে হচ্ছে তাকে ও শাহরুখ খানকে। কারণ ছেলে আরিয়ান খান মাদককাণ্ডে গ্রেফতার হয়ে নারকোটিক্স কন্ট্রোল ব্যুরোতে। 2 দফায় আদালতে তার মামলার শুনানি হলেও জামিন মেলেনি। 14 দিনের জন্য বিচারিক হেফাজতে পাঠানো হয়েছে তাকে। আদালতের নির্দেশের পর আরিয়ানের সঙ্গে দেখা করতে জন্মদিনের আগে রাতেই গৌরী খান এনসিবির দপ্তরে ছুটে যান। গৌরীর সঙ্গে ছিলেন কিং খানের ব্যবস্থাপক পূজা দদলানি। বেলা 11টা নাগাদ ম্যাজিস্ট্রেট আরিয়ানের জামিনের ওপর রায় শোনাবেন। 2রা অক্টোবর রাতে প্রমোদতরীতে কি হয়েছিল সে সম্পর্কে জানিয়েছেন আরিয়ান। অন্যদিকে আরিয়ান পাশে না থাকলেও মাকে শুভেচ্ছা জানিয়েছেন সুহানা খান। শাহরুখ গৌরীর একমাত্র মেয়ে ইনস্টাগ্রামে বাবা মায়ের একটি ছবি শেয়ার করে লিখেছেন, শুভ জন্মদিন মা। সঙ্গে জুড়ে দিয়েছেন শাহরুখ গৌরীর 90 দশকের সাদা কালো ছবি ও ভালোবাসার ইমোজি। প্রায় 3 যুগ আগে দিল্লির সম্ভ্রান্ত এক ব্রাহ্মণ পরিবারের মেয়ে গৌরী শিবারকে ভালোবেসে বিয়ে করেছিলেন বলিউড বাদশা শাহরুখ খান। হিন্দু রীতিতে গৌরীর গলায় মালা পরিয়েছিলেন কিং খান। দিনটি ছিল 1991 সালের 25শে অক্টোবর। শাহরুখের স্ত্রী পরিচয়ের পাশাপাশি গৌরী খানের রয়েছে একক পরিচয়। তিনি একাধারে চলচ্চিত্র প্রযোজক ও ইন্টেরিয়র ডিজাইনার। এদিকে পার্টিতে 1300 লোক থাকলেও শুধু 17 জনকে গ্রেফতার কেন, প্রশ্ন শাহরুখ পুত্র আরিয়ানের। মুম্বাইয়ের প্রমোদতরীতে পার্টিতে অনেক লোক থাকলেও বেছে বেছে কয়েকজনকে কেন গ্রেফতার করা হলো, আদালতে এমন প্রশ্ন করেছেন শাহরুখ পুত্র আরিয়ান খান। তার ভাষ্য, পার্টিতে ছিল 1300 লোক, কিন্তু গ্রেফতার করা হলো শুধু 17 জনকে। বৃহস্পতিবার আদালতে আরিয়ান দাবি করেন, প্রমোদতরীতে ওঠার সময় তার ব্যাগ পরীক্ষা করা হয়েছিল, সেখানে মাদক মেলেনি। যদিও মাদক নিয়ন্ত্রক সংস্থার দাবি, মাদক সেবনের কথা স্বীকার করেছেন আরিয়ান।
গ্রেফতারি পরোয়ানায় হাতে লিখে নিজের ভুল কবুল করেছিলেন আরিয়ান। আরিয়ানের সেই হাতে লেখা বয়ান ও প্রমাণ হিসেবে আদালতে দাখিল করেছে তদন্তকারীরা। গতকাল আরিয়ানকে ১৪ দিনের জন্য জেল হেফাজতে রাখার নির্দেশ দেয় আদালত। এরপরেই শাহরুখ নিযুক্ত আইনজীবী সতীশ মান শিন্ডে তার অন্তর্বর্তী জামিনের আবেদন করেন। শুক্রবার জামিনের শুনানির সময় নিজের ক্ষোভ প্রকাশ করেন আরিয়ান। আরিয়ান জানিয়েছেন, প্রতীক নামে তার এক বন্ধু এই পার্টির আয়োজকদের সঙ্গে তার আলাপ করিয়েছিলেন। সেই ব্যক্তি আরিয়ানকে প্রমোদতরীতে পার্টিতে আসার জন্য অনুরোধ করেছিলেন। আরিয়ানকে জানানো হয়েছিল তার নাম থাকবে ভিভিআইপি তালিকায়। শাহরুখ খানের ছেলে এলে পার্টি জাঁকজমক বেড়ে যাবে। মূলত এই কারণে নাকি ডেকে আনা হয়েছিল আরিয়ানকে। এদিকে ৬ ছাত্রের চুল কেটে দেওয়া সেই শিক্ষক আটক। লক্ষ্মীপুরের রায়পুরে ৬ জন ছাত্রের চুল কেটে দেওয়ার ঘটনায় মাদ্রাসার শিক্ষক মঞ্জুরুল কবির মঞ্জুকে আটক করা হয়েছে। শুক্রবার রাত ৮:৩০টার দিকে উপজেলার বামনী ইউনিয়নের কাজীর দিঘিপাড় এলাকা থেকে তাকে আটক করে রায়পুর থানা পুলিশ। আটক মঞ্জু হামসাদি কাজীর দিঘির পাড় আলিম মাদ্রাসার সহকারী শিক্ষক ও বামনী ইউনিয়ন জামায়াতের আমির। ঘটনার শিকার শিক্ষার্থীরা জানায়, তারা বুধবার শ্রেণীকক্ষে পাঠ্য কার্যক্রমে অংশ নেয়। এক পর্যায়ে শিক্ষক মঞ্জুরুল কবির ৬ জনকে দাঁড় করিয়ে শ্রেণীকক্ষের সামনের বারান্দায় আসতে বলেন। এ সময় তিনি উত্তেজিত হয়ে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে একটি কেচি এনে একে একে সবার মাথার টুপি সরিয়ে সামনের অংশের চুল কেটে দেন। পরে তারা লজ্জায় ক্লাস না করে বেরিয়ে যায়। এ ব্যাপারে রায়পুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল জলিল বলেন, শিক্ষার্থীদের চুল কেটে দেওয়ার ঘটনায় শিক্ষককে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন।